একটা বউ থাকলে শরীরটা গরম হইতো না।
মাসে 100।
খবর তোমার বাপে বিয়া করাবো না, তুমি নাকি এখনো বিছনায় মতো।
এই শীত আয়া বললো, এখন পর্যন্ত এক বিয়ে দিবার পারলেন না।
ভাইস্তে তোমার তো নাই।
আব্বা কিছু বোঝে না, কিছু বোঝে না তো বুঝেই না। গত শীত পার করলাম এমনি এমনি, কইলাম যে আমার একটা বিয়া করাই দাও, তাও বিয়াটা করাইলো না। এই শীতের দিন কি একা একে কি থাউন যায়? গত শীত পার করলাম, কত ঠান্ডা, এই ঠান্ডায় কি শীত পার হয়? হ্যাঁ, আব্বারে কইছিলাম যে আব্বা একটা বিয়া করাই দাও, আব্বা এ পর্যন্ত করলো না। হাই রে শীত, হাই রে ঠান্ডা, নাক দিয়া পানি পড়ে, জ্বর সর্দি মাথা ব্যথা কিছু বুঝি না। একটা বউ থাকলে শরীরটা গরম হইতো না। হ্যাঁ, ঘটক বুঝি আমার বাড়ি রাস্তা চিনে না।
ভাইস্তে আমি চিনি তোমার বাড়ির রাস্তা।
সোনার মাথা চিনে তুমি আমার বাড়ি।
কে ভাইস্তে এবার কথা কাউকে?
এই যে শীত আয়া বললো, এখন পর্যন্ত এক বিয়ে দিবার পারলেন না।
ভাইস্তে তোমার তো নাই।
হুমুন্দি কয় গিরা।
এই, কি নাই, আমার তো সবই আছে।
কচু আছে, কচু আছে, কি আছে তোমার? টেহা নাই। বিয়া করতে টেকা নাগে টেকা, তোমার কি টেকা আছে? ঘরে ঘরে টাকা দিতে হয়, ঘরে ঘরে টাকা দিতে, তাহলে বিয়া করা হারবা, এছাড়া বিয়া করা হারবা না।
আপনার যত টাকা লাগে আমি দিমু, আপনি আমার আব্বারে রাজি করান। চাচা কথাটা জানি মনে থাকে।
হ্যাঁ ভাইস্তে। ও ভাই, ভাই শোনেন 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 ভাই, শোনেন শোনেন শোনেন,
মাসে 100।
আপনি ওডির ব্যবসাও করেন?
আর না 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 না, ওটি না, সুদ সুদ।
ভাই আসেন সামনে আগাই।
চলো।
ভাই ক্ষেত খামার ব্যবসা বাণিজ্য কেমন কেমন চলতে আছে?
চলে, ভালোই চলে। এখন মনে করো যে সিজন না, এখন ব্যবসা বাণিজ্য ক্ষেত খামার মোটামুটি ভালোই। এই কয়দিন পর ধান নামামু, তারপরে আলু গাড়মু, দেখি কি হয়। আকাশও ভালো।
ও ভাই যাক, একটা কথা কবার চাই।
কি ভাইজান?
কথাটা হলো পোলা তো বড় হয়ে গেছে, বিয়ে শাদী দিবেন না, একটা ভালো পাত্রী আছিল।
কয় কি, ওর বিয়ের বয়স হয়েছে, ওর বাপে এখনো বিয়ে করে নাই।
তাহলে বাপে বিয়ে করেনি, তোর পোলা কি কলা গাছ ফাটা হয়েছে?
ও এখনো বিজনাত মুতে, ওর মায়েরে আর আমারে হলো ওইগুলা ধোয়ার লাগে। আরে আমি বিয়ে করা কি বিপদে পড়বো বেটা? বড় হোক, আরো বড় হোক, পরে বিয়ে করামু। তা ঘটক সাহেব,
হ্যাঁ
আমার জন্য কি না?
হ্যাঁ, টাকা লাগে, টাকা, টাকা দিলে সবই হয়।
টাকা চিন্তা করেন না, দরকার লাগলে আমি 1 বিঘা জমি তোমারে লিখে দেবো, আমার একটা ব্যবস্থা করে দে। এই মহিলা নিয়ে সংসার করা আমার পক্ষে আর সম্ভব না। এটা কচি, একটা ভালো দেখে একটা মেয়ে দেখো, আমি রেডি।
আপনার কথা আমি মাথায় রাখছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, একটা যদি পাই বিয়ে করবে, তাইলে এই মহিলাকে আমি দেখামু তাহলে বউ কারে কয়। সারা দিন খাটর মাটর খাটর মাটর খাটর মাটর সব বের করে আলাম উপরে।
চাচা খবর কি?
খবর তোমার বাপে বিয়া করাবো না, তুমি নাকি এখনো বিছনায় মতো।
আপনি একটু ভালো করে বুঝাইতেন।
বুঝাইছি তো, তোমার বাপে আবার টাকাও দিছে।
কিসের টাকা দিছে?
ও তোমার বাপে বিয়া করবো।
শুয়োরের বাচ্চা আমারে বিয়া না দিয়ে হে বলে আবার বিয়া করবো, আগে বাইর যায় লই দি।
হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
শুয়োরের বাচ্চা গেরা কত, এই বয়সে বলে আবার বিয়া করবো।
তুই আইস আবার বাইত বিছনায় মুতে এখনো বিয়ে করবে, বিয়ের বয়স হয়েছে।
Bye bye, tata, good bye, Gaya.